সবাই সারপ্রাইজ হবেন শুনলে, 1,90,000 টাকা।
কি বলছেন?
1,90,000 টাকায়,
ওয়েট করা যাবে না, 1,90,000 দিচ্ছেন। আবার আমার ভিউয়ার্স আমাকে হয়তো কমেন্ট করতে পারে যে ভাই কম বলছে বলে তুমি ওরকম করছো কেন?
1,90,000-তে দিচ্ছি দাদা।
বাস্তবে
এই গাড়ির দাম পড়বে আজকের জন্য মাত্র 99,000 টাকা।
মাত্র
এর জন্য রেট হবে 1,65,000 টাকা। অল্টোর দামে জাইলো নিন দাদা, অল্টো কেন চালাবেন?
1,65,000,
অত ছোট গাড়ি ভাড়া কেটেও আপনার পোষাবে না। ব্যাপক কন্ডিশনের গাড়ি, আজকের জন্য দাম একদম রিজনেবল 2,40,000। একদম নতুন গাড়ি থেকে কোনো অংশে কম লাগবে না গাড়ি। আজকের জন্য স্পেশাল প্রাইসিং হবে 3,85,000 টাকা মাত্র।
9 লাখ টাকা প্লাস নতুনের দাম, কিন্তু 4,40,000।
4,40,000 টাকা, মোটে 19,000 চলা।
আচ্ছা দাদা, এটা ডাউন পেমেন্ট কি আসবে?
এটা 100% ফান্ডিং করে দেবো।
বছর দুই ধরে ভিডিও বানাচ্ছি, আজকে কিন্তু যে দামগুলো বলছেন আজকে আমার ফার্স্ট শোনা যে এতটাই কম হতে পারে।
হ্যাঁ অবশ্যই দাদা, অবশ্যই দাদা। দেখুন, যদি কিরেটা মানে আমরা নিজেদের কমাই তাহলে অবশ্যই হতে পারে। এই গাড়িটি আমরা ছাড়তে পারবো 12-র গাড়ি 27 ট্যাক্স LX ভেরিয়েন্টের গাড়ি মোটে 3.5 লাখ টাকায়। 13-র গাড়ি 28 ট্যাক্স, আজকের জন্য দাম হবে মাত্র 2,80,000 টাকা।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি কিন্তু নতুন নতুন ডিলারের কাছে চলে যাচ্ছি, কিসের জন্য? আপনাদের জন্য। তো শুরুয়াতেই দেখলেন যে আজকে ধামাকা কি, আপনাদের শখ স্বপ্ন আশা পূরণ হবে আমার মনে হয়। তো আরো বিস্তারিত ভালোভাবে দেখতে, জানতে, বুঝতে আমাদের সঙ্গে আছে আজকে আমাদের ভাই। কেমন আছেন বলেন?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আজকে খুবই সুন্দর। আজকে আমার চ্যানেলে ফার্স্ট আপনাদের শোরুমের ভিডিও হচ্ছে।
একদম একদম,
তো ধামাকা তো প্রথমেই শুনলো, এন্ট্রি দেখলো আমার ভিউয়ার্সরা, তো এবার পুরো কিন্তু ভালোভাবেই শুনলো, তাই তো?
একদম
তো আমরা বেশি সময় না নিয়ে আমরা চলে যাব গাড়ির দিকে।
একদম।
তো তার আগে একবার মানে বিবাদ আসবে কিভাবে, একবার লোকেশন অ্যাড্রেসটা একটু বললে সুবিধা হয়।
লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা প্রপার বেলঘরিয়া থেকে 7 মিনিটের দূরত্বে আছে, বেলঘরিয়া রেলওয়ে স্টেশন থেকে।
ওকে, আচ্ছা,
এলাকাটার নাম হলো শ্রী দুর্গাপল্লী বাজার।
নিশ্চয়ই,
এয়ারপোর্ট থেকে 7 কিলোমিটার এবং বিরাটি স্টেশন থেকেও একটা অটো করলে আপনারা এখানে চলে আসতে পারবেন। বিরাটি স্টেশন থেকেও এক অটোতে আসবেন, বেলঘরিয়া স্টেশনেও একটা অটোতেই আসবেন। যারা ধরুন পার্সোনাল ভেহিকেলে আসছেন তারা তো গুগলে গিয়ে হুইল স্টার যদি টাইপ করে তাহলে এক্সাক্ট লোকেশনটাই পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে।
ঠিক আছে,
আরো তো নাম্বার দেওয়া আছে, জানতে বুঝতে অসুবিধা হলে ফোন করতে পারেন।
একদম একদম নির্দ্বিধায়।
তো আজকে দাদা আমাদের ফার্স্ট গাড়ি থাকছে
জাইলো
8 সিটার, ওকে, আচ্ছা, ওকে,
8 সিটার জাইলো, ঠিক আছে, টপ মডেল গাড়ি, E8। গাড়ির কন্ডিশন আপনাদের সামনে আছে, একদম মানে কি বলবো, একদম চকচকে গাড়ি, কোনো একদম একদম ঝাঁ চকচকে গাড়ি আছে, কোনো কাজ নেই গাড়িতে, একটা টাকারও কাজ নেই।
ঝাঁ চকচকে যাকে বলা হয়।
ইঞ্জিনের সাউন্ড খুব সুন্দর। 8 সিটার গাড়ি, টপ এন্ড ভেরিয়েন্ট, 9-এর গাড়ি, 24 অব্দি ট্যাক্স দেওয়া। আজকের জন্য একটা 8 সিটার গাড়ির দাম খুবই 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 মানে কি বলবো, রিজনেবল এবং সবাই সারপ্রাইজ হবেন শুনলে, 1,90,000 টাকা।
দাম, প্রাইসটা সব থেকে বড় জিনিস। কি বলছেন?
1,90,000 টাকায়,
ওয়েট করা যাবে না, 1,90,000 দিচ্ছেন। আবার আমার ভিউয়ার্স আমাকে হয়তো কমেন্ট করতে পারে যে ভাই কম বলছে বলে তুমি ওরকম করছো কেন?
1,90,000-তে দিচ্ছি দাদা,
বাস্তবে মানে আমি প্রথম শুনছি যে এত কম প্রাইসে 8 সিটার গাড়ি 1,90,000।
1,90,000-এ, আবার এরম কন্ডিশনের দাদা,
হ্যাঁ, সব থেকে বড় জিনিস কন্ডিশনটা দেখতে হবে, রেট কম এটা দেখছেন না।
কন্ডিশন প্রায় নতুন চাকা গাড়ি, ঠিক আছে, ব্ল্যাক ইন্টেরিয়রের সাথে দুর্ধর্ষ কন্ডিশনের গাড়ি, নতুন সিট কভার দেয়া,
আরে কি আছে সেটা তো আপনারা ভিডিও দেখলেন যে কি আছে কি নেই। তো
ঠিক আছে।
আসা যাক তারপরে একটু সিডান গাড়ির দিকে।
আর একটা গাড়ি দেখাচ্ছি, একটু সেডান গাড়ি দেখাবো আজকে একটা। সাধারণত আমরা এসইউভি গাড়ি বেশি বেচি, সেডান গাড়ি খুব ভালো গাড়ি পেলেই বেচি। হন্ডা সিটি 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, ভিএমটি ভেরিয়েন্ট আছে, অ্যালয় হুইলস, আপনার touch screen, automatic climate control, AC, electrical adjusted ORVM, সব কিছু টপ মডেল গাড়িতে যা যা থাকে সব কিছু আছে, সানরুফ বাদে।
সানরুফ
17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া। এই গাড়ির আজকের জন্য যা দাম হবে ভিউয়ার্স, আপনারা হয়তো চমকাবেন 17-র গাড়ি এই দাম শুনে, 4,60,000 টাকায়।
4,60,000,
4,60,000 টাকায় দিয়ে দেবো 17-র গাড়ি, 27 ট্যাক্স। দাদা 14-র গাড়ি লোকে চাইছে 4.5, 14-র হন্ডা সিটি লোকে চাইছে 4.5 লাখ টাকা দাদা।
4.5, নিশ্চয়ই
আজকে আমি দিচ্ছি 17-র গাড়ি, তাও ফেস লিফট, মানে আপনার কারেন্ট শেপে করা আছে মডেলটা, নিউ মডেল, নিউ শেপ, মানে করা আছে না, নিউ শেপই এসছে এই গাড়িটা, ঠিক আছে,
নিউ শেপ করে আছে। আচ্ছা আচ্ছা, এবং ফুললি একটা জিনিস আমি যেটা প্র্যাকটিক্যাল দেখছি, গাড়িটা কিন্তু ফুললি অরিজিনাল প্রিন্টের উপরেই আছে গাড়ি।
অরিজিনাল পেন্টের গাড়ি, একদম একদম।
তো দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনাদের চয়েস হলে আপনারা চলে আসুন। কোথায় আসবেন, কিভাবে আসবেন, ফোন করেই ডিটেলসটা নিয়ে আসুন। তো তারপরেই আমরা চলে যাবো এবার।
এবার একটা দুর্ধর্ষ গাড়ি দেখাবো, XUV W10। আমাদের ভাইদের অনেকেরই সানরুফ গাড়ি চড়ার মানে স্বপ্ন একটা থাকে, কিন্তু বাজেটে হয়ে ওঠে না, তাদের জন্য এই গাড়িটা দেখাচ্ছি।
আচ্ছা,
2015 সালের গাড়ি, 25 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনারের মধ্যে, ফার্স্ট ওনার গাড়ি আছে, সানরুফ সমেত top model XUV, alloy wheel, EBD, air bag, electrical ORVM, যা যা ফিচার হয় টপ মডেল গাড়িতে সবকিছু আছে অ্যাভেলেবেল।
ফার্স্ট ওনার,
এই গাড়ির দাম আজকের জন্য মাত্র 6,80,000 টাকা, মাত্র 6,80,000 টাকা দাদা।
মাত্র 6 লক্ষ 80।
নতুন গাড়ির দাম ছিল 23 লাখ টাকা এবং এখনো ডিলাররা মানে 8 লাখ টাকার নিচে কারোর আস্কিং নেই।
নেই, কিন্তু ভাবুন একবার, একবার ভাবতে হবে।
আমি দিচ্ছি 6,80,000 টাকা, উইনস্টারের দাম 6,80,000।
আর আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হলে আসতে হবে।
হ্যাঁ একদম একদম দাদা, অবশ্যই লোন হবে, লোন হয়ে যাবে
তো এটা দাদা লোন, সেটাই তো এখন তো গাড়ি বিক্রি হচ্ছে দাদা বেশিরভাগ লোন।
একদম। 80,000 90,000 টাকা ডাউন করলে গাড়ি লোন করে দেবো
আসুন 80 থেকে 90 হাজার টাকা দিন আর গাড়িটা আপনার মানে নিজের করে নিতে পারেন।
একদম।
আবারও যাবো এক্সইউভি,
এক্সইউভি এটা W5 গাড়ি আছে, 2000 সব ভেরিয়েন্টের গাড়ি আছে দাদা।
নিশ্চয়ই যার যেটা পছন্দ, মানে ওটা তো একদম ভরপুর, মানে মন পছন্দের মতো কালার আছে।
হ্যাঁ, ফিচার্স একদম।
তো এটাই
এটাও পছন্দের কালার দাদা, এটা সিলভার কালার। এই কালার মানে ম্যাক্সিমাম ডিমান্ডিং রং এটাই মার্কেটে, সিলভার রং।
এটাই
W5 variant 2019-এর গাড়ি
একবার লুকটা দেখেন, 19-এর গাড়ি লুকটা দেখেন, মানে কি লাগছে সেই লেভেল।
একদম
রাস্তাতে গেলে কিন্তু মনে হবে যে না একটা গাড়ি।
একদম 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 বাস্তবেই তাই। 2019-এর গাড়ি, 24 অব্দি ট্যাক্স। এই গাড়ির আজকের জন্য আমরা দাম রেখেছি খুবই রিজনেবল, 7,70,000 টাকায় 19-এর গাড়ি। এটা দেখবেন 19-এর গাড়ি, 19-এর গাড়ি মার্কেটে 10 লাখ 9.5 লাখের নিচে আপনারা আস্কিং পাবেন না।
19-এর গাড়ি
W5 ভেরিয়েন্টের গাড়ি, 19-এর গাড়ি, 24 ট্যাক্স, 7,70,000 টাকা একদম।
মাত্র 7,70,000 লোন,
লোন অবশ্যই এই গাড়িতে আপনাদের 100% ফান্ডিং করিয়ে দেবো, ঠিক আছে।
क्या बात है, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সিভিল যদি ভালো থাকে একদম 100।
তো আমার খুবই ভালো লাগলো, মানে আমার চ্যানেলটা আপনারা জানেন গরিবের সব স্বপ্ন পূরণ করার, তো তার জন্য আপনাদের কাছে টাকা নেই, ভাবছেন গাড়িটা আমার পছন্দ, কি করব, ফুল ফান্ডিং মানেই লোন পুরোটাই হয়ে যাবে। তো তারপরে একটা
বুলেরো দেখাবো, ZLX variant, top model, একদম একদম ক্রিম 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 একদম।
দাদা, এ তো উড়িষ্যা মালদার মানুষ দেখলে থাকবে না। আর আমার চ্যানেলের বেশিরভাগ সাবস্ক্রাইবার করেছে ওই দিককার মানুষগুলো,
আচ্ছা, তাহলে তো খুবই ভালো, তাদের জন্য একদম গিফট আছে, তাদের জন্য গিফট একদম।
তাদের জন্য ধামাকা গিফট, 2024-এর নতুন গিফট দিচ্ছেন। আচ্ছা বলেন।
2015-র গাড়ি, ফার্স্ট ওনার, 25 অব্দি ট্যাক্স।
আচ্ছা ফার্স্ট ওকে,
গাড়ির কন্ডিশন আপনাদের সামনে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। গাড়ি একবার দেখবেন পছন্দ হবে। এছাড়াও গাড়িতে একটু আমরা স্টিকারিং বাগেরা করে দেবো গাড়িটা যাতে আরো যাতে সৌন্দর্যটা বাড়ে।
নিউ লুক ফিরে আসবে নিশ্চয়ই।
এই গাড়ির আজকের জন্য দাম অনলি
শোনেন, কান ধরে শোনেন,
3,60,000 টাকা। 15-র গাড়ি, 25 ট্যাক্স, বুলেরো ZLX, 3,60,000 টাকা।
বলেন
আগে যদি এই দাম শুনে থাকেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় কারোর থেকে যদি অফার পান দেখাবেন, আরো 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আরো ডিসকাউন্ট, কিন্তু সেটা প্র্যাকটিক্যাল দেখাতে হবে, মুখে বললে হবে না, নিশ্চয়ই দেখাতে হবে
দেখাতে হবে দাদা, মুখে বললে হবে না, দেখাতে হবে। কারণ আমি জানি আমি এই মার্কেটে কি রেটে গাড়ি ছাড়ছি।
নিশ্চয়ই। তো চলেন, এরপরে আরো কিন্তু ধামাকা আছে, ভিডিও ছেড়ে যাবেন না।
এটাও 14, এটাও 14, W8 variant, দুটোরই কালার সাদা।
দুটোরই হোয়াইট বিট,
হ্যাঁ, এই গাড়িটা যেটা দেখছেন আমার ডান হাতের যে গাড়িটা, এটাও W8 গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের, 14-র গাড়ি, 24 ট্যাক্স, টপ মডেল গাড়ি আছে। মার্কেটে যেটা মানে চলা দাম সেটা হলো 5 লাখ প্লাস, আর কিছু কিছু মানুষ তো 7 লাখের কাছাকাছি আছে বসে।
5 লাখ প্লাস
ঠিক আছে, এবার আপনাদেরকে একটা যেটা ন্যায্য দাম, সেই দাম যাতে আপনারা কিনতে পারেন সেই দাম আমি বলে দিচ্ছি।
ন্যায্য দাম, যাতে আপনারা কিনতে পারেন।
14-র গাড়ি 24 ট্যাক্স, আমার ডান হাতের গাড়িটা নিলে আপনার পড়বে মাত্র 3,80,000 টাকা।
মাত্র 3 লক্ষ 80।
3,80,000 টাকা। দাদা আপনার ভিউয়াররা আমি বলছি কেউ এই দাম শোনেনি এক্সইউভির, এত কম দাম আমি বলেছি।
আজকে ফার্স্ট শুনছে,
ফার্স্ট শুনছে এই 14-র গাড়ি W8 3,80,000 টাকা দেখিয়ে দিন, আরো 20,000 টাকা স্পটে বাদ দিয়ে দেবো, কথা দিলাম, কথা দিচ্ছি স্পটে বাদ দিয়ে দেবো আরো 20,000, তবে দেখাতে হবে 3,80,000 টাকায় গাড়ি পাচ্ছেন।
কথা দিচ্ছে নিশ্চয়। তো দাদা নেওয়ার সময় সার্ভিস পালিশ তো হয়েই যাচ্ছে প্রতিটা গাড়িতে, এবং যাদের মানে ভাবছেন যে এত কম প্রাইসে কি করে দিচ্ছি কিভাবে,
3 লাখ অবশ্যই অবশ্যই অবশ্যই। দাদা দেখুন আমি বলে দিচ্ছি মেন ব্যাপারটা কি, আমরা একটা নতুন ডিলারশিপ, তাও আমাদের প্রায় 1.5-2 বছর হয়ে গেল এইখানে অপারেট করতে।
আচ্ছা
আমরা মেনলি ডিলার প্রাইসে গাড়ি ছাড়ি, কারণ আমাদের রোটেশন খুব তাড়াতাড়ি দাদা, আমাদের ফাস্ট মুভিং আমাদের স্টক আছে, আমাদের স্টকও বড়, এই না যে দু চারটে গাড়ি নিয়ে বসেছি, প্রচুর স্টক গাড়ি, সব কটা রেডি টু ডেলিভারি, এরকম না যে অন্যের গাড়ি এনে বেচছি, সব নিজেদের গাড়ি এবং সব কটা গাড়ি আমরা একদম মিনিমাল মিনিমাল মার্জিনে ছাড়ি, বুঝতে পেরেছেন?
ওকে নিশ্চয়। খুবই আপনারা তো দাম শুনে বুঝতেই পারছেন। তো তারপরে গাড়ি
এবার আর একটা 14-র গাড়ি 24 ট্যাক্স দেখাচ্ছি, এটাও W8 variant. এই গাড়িটা ছিল 3,80,000, এই গাড়িটা যদি নেন এই গাড়িটার দাম পড়বে একটাই 4 লক্ষ টাকা, 4 লাখ টাকা একদম।
4 লক্ষ টাকা। দাদা সঙ্গে মিস্ত্রি নিয়ে আসতে পারে চেক করার জন্য,
অবশ্যই একজন কেন দুজন তিনজন যতজন খুশি আপনারা মিস্ত্রি নিয়ে আসুন, আপনারা ড্রাইভার নিয়ে আসুন, আপনারা ঠান্ডা মাথায় গাড়ি দেখুন, তারপরে পছন্দ করুন, কোনো অসুবিধা নেই, কোনো ম্যাটার নেই।
ড্রাইভার নিয়ে আসুন, আর আসলে যে কিনতে হবে এরকম কোনো
আসবেন আমাদের সাথে চা খাবেন, গাড়ি পছন্দ হলে কিনবেন, না হলে কিনবেন না, অ্যাজ সিম্পল অ্যাজ that একদম।
নিশ্চয়ই, তবে পছন্দ হবেই হবে। তো চলেন আমরা ভিতরের দিকে।
একটা ছোট গাড়ির মধ্যে নতুন মডেলের গাড়ি দেখাবো, টাটা আলট্রোস, একদম একদম রেড, একদম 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 জ্বলছে গাড়ি।
রেড বুলবুল মানে জ্বলছে, ভিডিওই তো জ্বলছে, দেখছেন আপনারা।
গাড়ি হবে 2020-র, 25 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি, 19,000 চলা, অরিজিনাল পেন্টের গাড়ি, 19,000 চলা, অনলি 19,000 কিলোমিটার দিবেন।
20 অরিজিনাল প্রিন্ট,
গাড়ির নতুনের দাম ছিল, এখন দাম চলছে কারেন্টলি 9 লাখ টাকা প্লাস, আজকের জন্য দাম 4,40,000 টাকা,
9 লাখ টাকা প্লাস নতুনের দাম, কিন্তু 4,40,000।
4,40,000 টাকা, মোটে 19,000 চলা।
আচ্ছা দাদা, এটা ডাউন পেমেন্ট কি আসবে?
এটা 100% ফান্ডিং করে দেবো।
যা বাত है। আবারও দাদা একবার হাত মিলাম, খুবই সুন্দর লাগলো প্রাইজে।
আর আর এটা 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 একদম, এটা মানে সিবিল ভালো থাকলে তো 100% ফান্ডিং হয়ে যাবে।
আচ্ছা,
আদারওয়াইজ যদি সিবিল নর্মাল থাকে তাহলে 50-60 হাজার টাকা দিলে আমরা দিয়ে দিতে পারবো।
এটাই ধরে চলুন, 50,000 টাকা বার করুন আর আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
একদম একদম।
আবার এক্সইউভি, মানে কি কালার, জাম কালার,
আবার এক্সইউভি দেখাবো, একদম জাম কালারের গাড়ি আর সেরম কন্ডিশনের গাড়ি দাদা। গাড়ি একদম জ্বলছে, একদম বাস্তবেই জ্বলছে গাড়ি।
জ্বলছে একদম,
W8 গাড়ি আছে, 2012-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, ট্যাক্সের কোনো হেডেক নেই।
কোনো হেডেক নেই, নিশ্চয়
টপ মডেল গাড়ি, একদম নতুন গাড়ি মনে হবে। গাড়ি যদি চালান মনে করবেন যে নতুন গাড়ি চালাচ্ছেন। 12-র গাড়ি 27 ট্যাক্স। আজকে RNR টিউটোরিয়ালে একটাই দাম বলবো
একটাই দাম, অনলি আপনাদের জন্য, কিন্তু আমি জন্য নয়, একটাই প্রাইস।
আপনাদের জন্য, একটাই প্রাইস, একটাই 3,80,000 টাকা।
কি বলছেন?
3,80,000 টাকায় 12-র গাড়ি 27 ট্যাক্স নিয়ে যান, পাবেন না।
আজকে দাদা একটা কথা বলবো, আমি বছর দুই ধরে ভিডিও বানাচ্ছি, আজকে কিন্তু যে দামগুলো বলছেন আজকে আমার ফার্স্ট শোনা, যে এতটাই কম হতে পারে।
বলুন। হ্যাঁ অবশ্যই দাদা, অবশ্যই দাদা। দেখুন, যদি কিরেটা মানে আমরা নিজেদের কমাই তাহলে অবশ্যই হতে পারে। আমরা যদি এক দুটো গাড়ি বেচে পুরো মাস চালাবো ভাবি তাহলে কোনোদিনই সেটা পসিবল না এই দামে দেওয়া। এই দামে তখনই দিতে পারবেন যদি আপনাদেরকে কাস্টমারদের ন্যায্য দামে একটা জিনিস দিতে যান, তখনই এই দামে
নিশ্চয়ই এখানেই পাবেন আপনারা ন্যায্য দামে, যে গাড়ির কন্ডিশন হিসেবে, গাড়ির বয়স হিসেবে কন্ডিশন হয় এবং দামটা ভ্যালু তার সাথেই করে, কিন্তু তাছাড়া অনেকটাই আপনারা কমে পাচ্ছেন। তো আমি আপনাদের অনুরোধ করব একবার প্লিজ আসুন আর গাড়িগুলো দেখে যান। প্র্যাকটিক্যাল যখন চোখে দেখবেন, চালাবেন, তখনই ফিলটা আপনি বুঝতে পারবেন এবং আমরা কথা বলার ভিতরে আপনারা ভাববেন যে কি বলছে, যখন প্র্যাকটিক্যাল আসবেন তখনই বুঝতে পারবেন।
অবশ্যই পাবেন।
তো আসুন একবার আর ভিজিট করুন।
আর একটা গাড়ি দেখাচ্ছি, 2015-র গাড়ি W10। একটা W10 দেখালাম অরেঞ্জ কালারে, হ্যাঁ, আর একটা দেখাচ্ছি হোয়াইট কালারে W10 গাড়ি, 2015-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স দেওয়া গাড়িতে।
অরেঞ্জ কালার, না ওকে,
আজকে গাড়ির জন্য এই গাড়িটির একটা স্পেশাল প্রাইস থাকবে 6.5 লাখ টাকা।
6.5,
ওইটির দাম 6,80,000 টাকা।
এটা
হোয়াইট গাড়ি 6.5-তে দিয়ে দেবো W10 সানরুফের সাথে।
ওই সানরুফের সাথে আর খালি আছে নেই, ওগুলো খোলে সব কাজ হয়, সর্বকিছু এসে যাচাই বাছাই করে তারপরে মানে টেবিলে বসুন, তবেই তো হবে, চা খেতে খেতেই।
হ্যাঁ একদম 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 একদম। চা খেতে খেতেই ডিল হবে।
হ্যাঁ,
আপনারা আগে শান্তি মতো গাড়ি দেখবেন, ঠান্ডা মাথায় আপনারা ডিসিশন নেবেন, তারপরেই আমরা টেবিলে।
তারপরেই হবে। আর এই লাইনে আপনাদের দেখাবো কিছু ধামাকা, মানে গরিবের শখ স্বপ্ন পূরণ এই লাইনটাই প্রায় সবারই হবে।
একদম ফুল ধামাকা, একদম একদম।
তো আমাদের ফার্স্ট গাড়ি থাকছে
প্রথম গাড়িটা দেখাচ্ছি, 12-র গাড়ি 27 tax, Scorpio LX model, 9 seater গাড়ি আছে। স্করপিও এখন ভালো গাড়ি পাওয়া খুব মুশকিল হচ্ছে মার্কেটে, মানে এত ডিমান্ড গাড়ি আসতে না আসতেই বেরিয়ে যাচ্ছে। এই গাড়িটি আমরা ছাড়তে পারবো 12-র গাড়ি 27 ট্যাক্স LX ভেরিয়েন্টের গাড়ি মোটে 3.5 লাখ টাকায়। 3.5 লাখ টাকায় ছেড়ে দেবো 12-র গাড়ি 27 ট্যাক্স স্করপিও। 4 লাখ টাকার নিচে কারোর আজ পর্যন্ত ডিমান্ড নেই।
নেই, মানে অসম্ভব প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3.5 লাখ টাকায়।
আচ্ছা, তারপরে
আর একটা গাড়ি দেখাবো, একদম ধামাকা গাড়ি হতে চলেছে, একদম বুলবুল গাড়ি আছে, লাল রঙের, লাল রঙের গাড়ি, পুরো পুরো টমেটো গাড়ি।
রেড বুল লাল রঙের টমেটোর মতো জ্বলছে,
এবং সব থেকে বড় কথা, টমেটোর যা আজকে বাজার দর তার থেকেও কম দামে দেবো গাড়িটা।
তার থেকে কমে
হ্যাঁ, যদি ওজন করেন না তার থেকেও কম দামে দেবো।
নিশ্চয়ই।
জাইলো গাড়ি আছে, 8 সিটার, ঠিক আছে, সব পাওয়ার উইন্ডো দেওয়া গাড়ি, এসি পাওয়ার স্টিয়ারিং সবকিছু যা যা ফিচার দরকার সব আছে।
ওকে, সর্বকিছু আছে।
12-র গাড়ি, 27 ট্যাক্স, রেড কালারের গাড়ি, 8 সিটার। আজকে যে দাম মোটে 2 লাখ টাকা, 2 লাখ, শুধু 2 লাখ।
মোটে 2 লাখ। দাদা এর থেকে আর কমে আছে গাড়ি?
আর একটা আছে এর থেকেও কমে জাইলো,
ও ভাই সাহেব আবার বলছে আরো আছে, কি সব মানে সেটাও চাইলো, এর থেকেও কমে পেয়ে যাবে।
সেটাও জাইলো, এর থেকেও কমে দিয়ে দেবো জান, এর থেকেও কমে দেবো।
এবং condition super condition, মানে ওটা কি বলা হয়, জাস্ট
condition super, মানে জলের দামে ফলের রস একদম।
জলের দামে ফলের রস।
দাদা সবার ডিমান্ডের গাড়ি যেটা হলো সুইফট ডিজায়ার, সুইফট ডিজায়ার গাড়ি আছে ভিডিআই, 2013-র গাড়ি হবে, 28 অব্দি ট্যাক্স দেওয়া গাড়িতে, এবং ভিডিআই ভেরিয়েন্ট ডিজায়ারের সব থেকে মানে ডিমান্ডিং ভেরিয়েন্ট আর কি,
সুইফট। এবং কালারটাও খুব ডিমান্ড, পছন্দের রঙ।
একদম পছন্দের রং, পুরো পিকক গ্রিন কালারের মানে রং গাড়ি আছে। 13-র গাড়ি 28 ট্যাক্স, আজকের জন্য দাম হবে মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
2,80,000 টাকায় 13-র গাড়ি 28 ট্যাক্স, 12-র গাড়ি 27 ট্যাক্স, ভিডিআই গাড়ি লোকে বেচছে 3 লাখ টাকা।
একবার ভাবুন, 3 লাখ টাকা,
তাহলে সেই হিসেবে আমার দাম রাখা উচিত ছিল 3.5 লাখ টাকা, দাম আমি দিয়ে দিচ্ছি 2,80,000 টাকা।
3.5, 2,80,000 টাকা। আর আপনাদের ভালোবাসা পেলে কিন্তু 2-5 হাজার টাকা কমলেও কমতে পারে, চেষ্টা করবে।
আসবেন, সেটাও চেষ্টা করব।
এই সেই
এটা যেটাকে বলে দাদা জলের দামে ফলের রস গাড়ি, ফলের রস
জলের দামে না, এখন আমি কি বলি জানেন, জলের দামে যাইলো,
কি জলের দামে জাইলো, চলো জলের দামে জাইলো, একদম
ফলের রস তো দূর কি বাত है, आओ और ले लो, जल की रेट में पानी की रेट में जाइलो।
জাইলো লেলো, একদম জাইলো হবে 2009-এর গাড়ি।
ওকে,
গাড়িতে একটা টাকার কাজ পাবেন না, একটু ধুলোবালি আছে, সেটাও আমরা পরিষ্কার করে পলিশ করেই দেবো আপনাদের।
নিশ্চয়।
গাড়ি 9-এর গাড়ি, 24 ট্যাক্স, গাড়িতে এক টাকারও কাজ নেই, এসি বগেরা সবকিছু রানিং আছে গাড়িতে। আজকের জন্য রেট হবে 1,65,000 টাকা। অল্টোর দামে জাইলো নিন দাদা, অল্টো কেন চালাবেন, অত ছোট গাড়ি ভাড়া কেটেও আপনার পোষাবে না।
1,65,000
তার থেকে একটা 8 সিটার গাড়ি নিয়ে যান, যেটা দু পয়সা আসবে ঘরে, বুঝতে পেরেছেন?
আসবে, ঘরে রেখে দিলেই একটা না একটা ভাড়া তো পাবেন।
একদম একদম। এক বছর কেন দাদা, 6 মাসে গাড়ির দাম উঠে যাবে, এটুকু আমি চ্যালেঞ্জ নিচ্ছি, 6 মাসে গাড়ির দাম উঠে যাবে।
6 মাসে গাড়ির দাম।
পরের গাড়িটা দেখাবো, 2016-র ব্যালেনো গাড়ি আছে, একদম bumper to bumper original paint গাড়ি, ফার্স্ট ওনারের মধ্যে, কপার কালারের গাড়ি, ইউনিক কালার, 16-র গাড়ি, 26 ট্যাক্স, গাড়ির কন্ডিশন একদম, গাড়ি যদি পালিশ করে দিই একদম নতুন গাড়ি থেকে কোনো অংশে কম লাগবে না গাড়ি। আজকের জন্য স্পেশাল প্রাইসিং হবে 3,85,000 টাকা মাত্র, 3,85,000।
ডাউন পেমেন্ট কত
এই গাড়ি ডাউন পেমেন্ট মোটামুটি 50,000 করলে বাকিটা আমরা লোন করে দেবো, মাত্র 50,000 টাকা।
মাত্র। তো তারপরে গাড়িটা আমাদের
এবার একটা i10 গাড়ি দেখাবো, 2009-এর গাড়ি, 24 অব্দি ট্যাক্স দেওয়া, i10-এর স্পোর্টস মডেলের গাড়ি, সব থেকে উঁচু মডেল, 1.2 কাপ্পা ইঞ্জিনের সাথে আছে, যেটা i10-এর বেস্ট আর কি ইঞ্জিন মানা হয়। এই গাড়ির দাম পড়বে আজকের জন্য মাত্র 99,000 টাকা, মাত্র 99,000 টাকা।
মাত্র 99। দেরি করবেন না, আসুন।
অবশ্যই একদম ধামাকা গাড়ি দেখাবো আজকের ভিডিওর। 13-র গাড়ি, 28 ট্যাক্স, সাফারি, মানে প্রচন্ড সুন্দর গাড়ি, হোয়াইট কালারের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়ি মানে একদম সাউন্ডলেস ইঞ্জিন, ইঞ্জিন স্টার্ট করলে মনে হবে যেন আপনার পেট্রোল গাড়ি চলছে। ব্যাপক কন্ডিশনের গাড়ি, আজকের জন্য দাম একদম রিজনেবল 2,40,000, 2,40,000 টাকায় 13-র গাড়ি, 28 ট্যাক্স, কোনো পেপার ফেল গাড়ি না, 13-র গাড়ি 28 ট্যাক্স গাড়ি নিয়ে যেতে পারেন অনলি 2,40,000 টাকা।
মাত্র 2 লাখ। তারপরের গাড়িটা আমাদের
পোলো, ছোট গাড়ি যারা চায় তাদের মধ্যে খুবই ডিমান্ডিং গাড়ি একটা, ডিজেল ভেরিয়েন্টে আছে, 18-20 মাইলেজের সাথে, all power window, power steering, company fitted music system, air bag, EBD সবকিছু আছে গাড়িতে। আজকের জন্য প্রাইস এগেন একদম মানে সারপ্রাইজিং প্রাইস হবে, অনলি 1,85,000।
তো আজকে আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করি।
একদম
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, এবং কমেন্টে প্লিজ করতে ভুলবেন না যে গাড়ির প্রাইস, গাড়ির কন্ডিশন এবং জায়গাটা কোথায়, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকে আমি ফার্স্ট আসলাম আমাদের ভাইজানের কাছে আপনাদের জন্যেই, আপনাদের ভালোবাসার জন্যেই। আপনারা ভালোবাসা দিলে, রেসপন্স ভালো দিলে আমি কিন্তু এরকম নতুন নতুন ডিলারের কাছে যেতে পারবো।
একদম একদম দাদা। তো আপনাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে হবে, দাদাকে সাপোর্ট করতে হবে বড় হওয়ার জন্য আরো, ঠিক আছে, যাতে দাদা আপনাদের কাছে আরো এরকম রিজনেবল রেটসে গাড়ি আনতে পারে।
তো সবাই সুস্থ থাকবেন নিশ্চয়ই।
Thank you.
তো আজকে ভিডিও এই অবধি আমরা সমাপ্ত করলাম।